নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো লাইলন টেকার মাছের ঝাল। 780 গ্রাম লাইলন টেকার মাছ দেখুন, আমি দু পিস নিয়েছি, ঝাল করে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমি গ্যাস জেলে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, 4 চামচ টক দই নিয়েছি, দেব। ফোড়নে তেজপাতা দেব, মৌরি দেব, দুটো এলাচ, 3টে লবঙ্গ, 2-3 টুকরো দারুচিনি, একটা টমেটো দেব, পেঁয়াজও একটা দেব। ঘরে থাকা মশলাই আমি দেব, আদা রসুন দেব, 1 চামচ হলুদ দেব, 1 চামচ কাশ্মীরি লঙ্কা। আমাদের ঝালটা খুব কম খায় বলে ঝাল আমি 1 চামচের কম দিয়েছি। ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে। পেঁয়াজ একটা কেটেছি, একটু লবণ দিলাম, মাছটা না জড়িয়ে যায়। ঝালেতে একটা আলু হাফটা সিদ্ধ করে নিয়েছি, এটা গুঁড়ো করে ঝালেতে দেব। তেল গরম হয়ে গেছে। এই মাছের ফুলকো ছাড়াতে গেলে সাবধানে ছাড়াবেন, হাতে এই কানকোগুলো খুব ধার, হাত কেটে যেতে পারে। তো আমি খুব সাবধানেই ছাড়িয়েছি, তো একটু কেটে গেছে। আমি মুড়োটা উল্টে পাল্টে ভেজে নেব, তারপরে আমি লেজাটা ভাজবো। দেখুন বন্ধুরা, মুড়োটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি লেজাটা ভাজবো। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন। দেখুন বন্ধুরা, লেজাটাও খুব ভালোভাবেই আমি ভেজে নিয়েছি। এই তেলেতেই আমি দুটো তেজপাতা দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গ, এলাচগুলো মুখ ফাটিয়ে দিলাম, মৌরি দিলাম। মৌরি দিলে যে কোনো ঝাল তরকারির আলাদা টেস্ট হয়। দিলাম। ভালো গন্ধ উঠেছে। এবারে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। মশলাগুলো ওই বাটিতে জল দিয়ে আমি গুলে ফেলব। অল্প একটু লবণ দিলাম। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিলাম। আমার টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেছে, মশলার জলটা ঢেলে দেবো।
আর মশলাগুলো একটু কষে নেব। পরিমাণ মতো লবণ দিলাম। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে কীরকম বেরিয়ে আসছে। তো এবার আমি গ্যাসটা কমিয়ে দইটা ভালো করে ফেটে রেখেছিলাম, টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আমি একটু কষে নেব। দেখুন বন্ধুরা কীরকম তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তো আমার কষা হয়ে গেছে। একটা আলু আমি এইভাবে ভেঙে দিয়ে দিলাম, একটা আলুর হাফ আলু। এবার আমি জল ঢেলে দেব। সামান্য চিনি দিলাম। এবার ফুটে উঠুক, ফুটে উঠলে মাছ দুটো আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা ফুটতে শুরু করেছে, তো আমি মাছ দুটো তুলে দেব। মাছ দুটো আমি তুলে দিলাম। মাছ দুটো দিয়ে একটু ফোটাবো। নামাবার আগে অল্প গরম মশলা ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা আমার লাইলন টেকারের ঝাল হয়ে গেছে। এবার সামান্য গরম মশলা দেব, দিয়ে আমি নামিয়ে নেব। গরম মশলা দিলাম, আমি হাফ চামচ গরম মশলা দিলাম। দেখুন আমার মাছ কোথাও ভাঙেনি। আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা ঝালটা ঢেলে নিয়েছি আমি। দেখুন মাছ একটুও ভাঙেনি, যেমন মাছ তেমনই আছে গোটা গোটা। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে।